আমনে কি মনে করি?
ছাদে অনেক বৃষ্টি পড়তেছে তো ভাবলাম তোমাদের সাথে দেখা করে যাই।
ব্যাচেলর পয়েন্ট নাটকে অভিনয় করেই ব্যাপক পরিচিতি পেয়েছেন শিমুল শর্মা। তরুণ প্রজন্মের কাছে জনপ্রিয় হয়েছেন বেশ। এবার তার ভক্তদের ভিন্নধর্মী এক ভালোবাসার বহিঃপ্রকাশ দেখা গেল। তাতে ভিন্ন ভূমিকায় দেখা দিলেন শিমুল।
দর্শকরা হচ্ছে যে আমার সবসময় মাথার উপরে থাকবে, ওনারা আমার মাথার তাজ।
একটি নির্বাচনী পোস্টার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাতে লেখা, তরুণ সমাজসেবক, ন্যায়পরায়ণ, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, পোস্টমাস্টার কাবিলার ছোট ভাই শিমুল শর্মাকে দিন আপনার মূল্যবান ভোট। যেখানে খুর মার্কা নিয়ে ভোট চাইছেন জনপ্রিয় নাটক ব্যাচেলর পয়েন্টের শিমুল। পেছনের গল্পটা বাস্তব না হলেও বিনোদনের জোরে ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। হাসির খোরাক হয়ে উঠেছে শিমুলের নির্বাচনী লড়াই। তার পাশে ব্যাচেলর পয়েন্টের তিন নারী চরিত্র অন্তরা, লামিয়া ও ইভা,
পুলিশের জুতা আর হবে, এই জুতা পরলে আর শরীরে যে হিট আইয়ে।
আর প্রতীক খুর। এটি দেখে দর্শকদের হাসি যেন থামানো দায়। রাজনীতিতে কেউ আসল, কেউ অভিনয় করে, কিন্তু এই ভোট যুদ্ধে নাটকীয়তা এতটাই বেশি যে শিমুলের খুরমার্কা পোস্টার এখন ট্রেন্ডিং তালিকার শীর্ষে। তবে ব্যাপারটা যে বাস্তব নয় তা শিমুল নিজেই জানিয়েছেন। ভক্তরা ভালোবেসে তৈরি করেছেন পোস্টারটি। তাতে কাল্পনিক এক ভোটযুদ্ধের কথা বলেছেন তারা। পুরো বিষয়টি এতটাই জীবন্ত ও মজার, পোস্টারটি শিমুল নিজেও আর লুকিয়ে রাখতে পারেননি। শেয়ার করেছেন নিজের ফেসবুক পেজে।
তোরে বয়ফ্রেন্ড বানানো যাইতো না, তুই শতান।
আরে কি শয়তানি করলাম, শয়তানি তো অন্য শুরুই করিনি।
ব্যাচেলর পয়েন্ট নাটকে শিমুলের চরিত্র মানেই একটু প্যাচ দেয়া প্রেম, আর ছাদে কাপড় শুকাতে যাওয়া তিন নারী চরিত্রের মধ্যেই জটিল রসায়ন। এই নাটকের হাস্যরস এখন ভোটের ব্যালটে হাসির রাজনীতিতে রূপ নিচ্ছে।